জওহরলাল নেহরুর জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে বর্ণাঢ্য পথসভার আয়োজন ইসলামপুরে। ইসলামপুর গার্লস হাই স্কুলের উদ্যোগে স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে হাসপাতাল মোড় অবধি পথসভার আয়োজন করা হয়। পথসভায় উপস্থিত ছিলেন রানীনগর ১ নম্বর ব্লকের বিডিও শওকত বিশ্বাস সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা এবং অন্যান্য ব্যক্তিরা। এই দিন উপলক্ষে শিশুদের মানসিক বিকাশ ও সমাজ সচেতনতার কথা তুলে ধরা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার জওহরলাল নেহেরুর জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে বর্ণাঢ্য পথযাত্রার আয়োজন করা হয় ইসলামপুরে। ইসলামপুর গার্লস হাই স্কুলের উদ্যোগে স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে হাসপাতাল মোড় অবধি পথসভার আয়োজন চলে। ইসলামপুর গার্লস হাই স্কুলের উদ্যোগে স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে হাসপাতাল মোড় অবধি পদযাত্রা করা হয়। পথসভায় উপস্থিত ছিলেন রানীনগর ১ নম্বর ব্লকের বিডিও শওকত বিশ্বাস সহ স্বাস্থ্যকর্মীরা, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড নিয়ে শিশুদের শিক্ষা অধিকার ও নিরাপত্তার কথা তুলে ধরা হয়।
আন্তর্জাতিক শিশু দিবস 14ই নভেম্বর, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। তো ওই দিনটা কে কেন্দ্র করে আমাদের বিডিও সাহেব এবং আমাদের সাজিম আলী সাহেব, ওনারা প্রায়ই প্রোগ্রাম করেন আমাদের বাল্যবিবাহ নিয়ে, এবং এর আগেও ডায়াবেটিস নিয়ে আমাদের স্কুলে এসেছেন। আজকে ওই প্রোগ্রামটা ছিল। আমরা বাচ্চাদের নিয়ে আমাদের স্কুল থেকে হসপিটাল চত্বর ঘুরে একটা র্যালি করলাম এবং সমাজের কাছে একজন শিক্ষিকা হিসাবে আমরা এই বার্তাটা দিতে চাইলাম সবার সাথেই যে বাল্যবিবাহ নামক সামাজিক যে ব্যাধি, সেই ব্যাধি থেকে আমাদের সমাজকে মুক্ত করা দরকার।
র্যালিটা করলাম, খুব ভালো লাগলো। এই র্যালির মাধ্যমে আমরা বার্তা দিতে চাইলাম সমাজের সাধারণ জনগণের মধ্যে যে আমাদের যে বাল্য বিবাহ এবং শিশু শ্রম, এই দুটো সমাজের একটা বিশাল বড় রোগের মতো, মহামারীর মতো হয়ে গেছে। সেই জায়গা থেকে আমাদের কিন্তু এগোতে হবে। আমরা এই রানীনগর ওয়ান ব্লক কিন্তু মুর্শিদাবাদের মধ্যে খুব একটা ভালো পজিশানে নেই। এখানে বাল্য বিবাহ যেরকম অনেক বেশি পরিমাণ হচ্ছে, সেরকম টিনেজ প্রেগনেন্সিও একটা খুব মানে খুব খারাপ জায়গায় চলে গেছে। এই জায়গাগুলো থেকে যদি আমাদের উদ্ধার পেতে হয়, তাহলে কিন্তু আমাদের এই ধরনের র্যালি, এই ধরনের কর্মসূচি কিন্তু আরও বেশি করে করতে হবে, যাতে আমরা সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে পারি যে বাল্য বিবাহ সমাজের ক্ষেত্রে কখনোই কোনো ফলপ্রসূ নয়, কখনোই কোনো ভালো কাজ নয়। তাছাড়া শিশু শ্রমও কিন্তু একটা মারাত্মক জিনিস।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর।
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.